নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগাতার মূল্যবৃদ্ধিতে নাজেহাল রাজ্যবাসী। শুক্রবার এই ইস্যুতে বিজেপি বিধায়ক নরহরি মাহাতো সহ পদ্ম শিবিরের বেশ কয়েকজন বিধায়ক মুলতবি প্রস্তাব আনেন। এরপর অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তা পাঠ করা ও আলোচনার অনুমতি দেন। অধ্যক্ষের অনুমতি পেয়ে এ বিষয়ে বিধানসভায় বক্তব্য রাখেন নরহরি মাহাতো। পরে এ বিষয়ে রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলতে উঠলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে বারংবার বাধা দেন বলে অভিযোগ। এর জেরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, পুরনো ট্যারিফে বিদ্যুতের দাম নিয়ে আসা হোক, যদিও তার এই দাবি মানতে নারাজ রাজ্য সরকার। বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের দাবি, বিরোধী দলনেতার কাছে সম্পূর্ণ তথ্য নেই। কেন্দ্রীয় সরকার কয়লা দিচ্ছে না, তা বেশি দামে আমাদের কিনতে হচ্ছে, আমাদের দাম একই আছে। তার দাবি, বিজেপি শাসিত রাজ্যে বিদ্যুতের দাম বেড়েছে, এখানে বিদ্যুতের দাম এক পয়সাও বাড়েনি। তার এই মন্তব্যের তীব্র প্রতিবাদ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, পেট্রোপণ্যের দাম বাড়লে জিনিসের দাম বাড়ে, আপনারা সবাই জানেন, শুধু বিরোধিতা করার জন্য এই ধরনের মন্তব্য করছেন। তার প্রশ্ন, ইলেকশন বন্ডের সময় কোথায় ছিলেন? ওষুধের দাম যখন বাড়ালেন তখন কোথায় ছিলেন? এই নিয়ে শোভনদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর উত্তপ্ত বাক্য বিনিময় হয়, যার জেরে অধ্যক্ষকে বারংবার হস্তক্ষেপ করতে হয়। পরিষদীয় মন্ত্রী বলেন, যারা বাজেটে ঘোষণা করে মেডিকেলে জিএসটি নেয়, তারা বলছে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা। তার দাবি, সবজির দাম কমানো হয়েছে। যদিও তার এই দাবি মানতে নারাজ বিজেপি বিধায়করা। তারা এত দাম খাবো কি লেখা থালা হাতে বিধানসভায় বিক্ষোভ দেখান। পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা স্লোগান দিতে দিতে বিধানসভার অধিবেশন থেকে ওয়াকআউট করেন। বিজেপির এই ওয়াকআউট নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বিরোধীদের এই চলে যাওয়াটা অনভিপ্রেত।
পরিষদীয় গণতন্ত্রে সবার বলার অধিকার রয়েছে, শুনতে তো হবে সবাইকে, শোনার মতো ধৈর্য থাকা দরকার, মানসিকতা থাকা দরকার, এটা আমাদের অত্যন্ত বড় গুণ। এবং ওরা বারবার বলতেন যে ওদের নাকি আলোচনা করার সুযোগ দেওয়া হয়নি, আজকে তো সুযোগ দিয়েছি। ওরা যে প্রসঙ্গ উত্থাপন করেছেন সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং আলোচনাতে সরকার পক্ষ থেকে, বিরোধী পক্ষ থেকে তারা তাদের বক্তব্য রেখেছেন, এটাই তো হওয়া বাঞ্ছনীয়। এবং আজকে চলে যাওয়াটা এটাও খুব অনভিপ্রেত, এটা ঠিক কাজ করা।
পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সাফাই, পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধির জন্যই জিনিসপত্রের দাম বাড়ছে।
মূলত পেট্রোপণ্যের দাম কেন বাড়লে বাড়ে তো আপনারা বোঝেন যে অধিকাংশ জিনিস ট্রেনে আসে অথবা লরিতে আসে, তাদের দাম বাড়ছে বলে জিনিসের দাম বেড়ে যাচ্ছে, জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই সত্যটাকে অস্বীকার করবো কী করে আমরা?
যদিও শাসক দলের এই দাবি মানতে নারাজ বিজেপি। বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষের দাবি, শোভন বাবুদের দলের মন্ত্রীদের যা বড় বড় গাড়ি, দাম বাড়ল কি কমলো তাতে ওনাদের কিচ্ছু আসে যায় না।
শোভনবাবু বাজার করেন না। শোভনবাবু কেন, তৃণমূলের বেশিরভাগ নেতা মন্ত্রীরা বাজার করেন না। বড় বড় গাড়ি, অত বড় বড় গাড়ি কি বাজারে ঢোকে? বাজার করি আমি আপনারা, ফলে আমরা অনেক বেশি জিনিসপত্রের দাম কত কি সেটা বলতে পারবো। শোভনবাবুদের দলের মন্ত্রীদের যা বড় বড় গাড়ি, তাতে ওনাদের দাম বাড়লো কি কমলো ওনাদের কোনো যায় আসে না। যায় আসে যাদের, তাদের হয়ে প্রতিবাদ করতে এসে।
রাজ্যে বেশ কিছুদিন ধরেই বিভিন্ন জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী হলেও কোনো হেলদোল নেই প্রশাসনের। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনতে কেন সদর্থক পদক্ষেপ নিচ্ছে না সরকার? এটা কি প্রশাসনের ব্যর্থতা নয়? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে রাজা সাহা ও সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.